আসসালামু আলাইকুম। কাজী খামার বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেশি মুরগির কুচে ছাড়ানো বিষয়টা নিয়ে। তো আপনারা যারা হচ্ছে মুরগি পালেন তারা জানেন যে দেশি মুরগির হচ্ছে এটা স্বভাবগতভাবেই ওরা কুচে হয় ডিম পাড়ার পরে, অথবা হচ্ছে মুরগি যখন বাচ্চা নিয়ে ফুটে, ফুটার পরে এরা কুচে হয়ে যায়। তো এই যে কুচে ছাড়ানো অথবা হচ্ছে তারা যে উমে বসে এটা ছাড়ানোর আসলে কিছু কিছু জেদি মুরগি আছে যেগুলো আসলে খুব ডিস্টার্ব করে, এরা সহজে হচ্ছে ছাড়তে চায় না। তো কিভাবে সেটা ছাড়ানো যায় সে বিষয়টি নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন, সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগে না, তবে হচ্ছে আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করেন তাহলে হচ্ছে আমাদের অনুপ্রেরণা জাগে। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার এই মুরগিটা, এটা খুবই জেদি একটি মুরগি এটা। তো এটা ডিম পারছে, ডিম পাড়ার পরে এটার ডিমগুলা আমার আম্মা মানে অন্য মুরগির নিচে এটার ডিম সহ দিয়ে দিয়েছে। আর কিছু ডিম আমরা খেয়ে ফেলেছিলাম, আর কিছু ডিম অন্যান্য মানে অন্য আরেকটা মুরগির নিচে দিয়ে দিছে। তো এটা এতটাই এটার জিদ যে এটাকে আম্মা মানে এটার পায়ে সুতলি দিয়ে বেঁধে 3 দিন অন্য আরেক জায়গায় রেখে রাখছিল, মানে রাতার কাছাকাছি মানে ছেড়ে রাখছিল তখন, যেন এটার কুচে ছাড়ে। কিন্তু এটা এতটাই জেদি যে এটা মানে কিছুতে এটা ই করবে না। ছেড়ে দেওয়ার পরে এটা 2 দিন নিখোঁজ ছিল, মানে এটা আমাদের এক ঘরের কোণে খাটের নিচে যাইয়া এটা নিজে নিজেই মানে উমে বসে রয়েছে, এরকম এটার অবস্থা। তারপরে মানে একদম 2 দিন মানে দুই রাত্র পরে এটাকে পরের দিন আমরা খুঁজে পাইছি। পাওয়ার পরে দেখি না এটা আসলে কুচে ছাড়ে নাই, এখনও এটা এই অবস্থা। তারপরে হচ্ছে আমি এখানে আমার এটা হচ্ছে একটা গলা ছিল আমার রাতা, এটাও নিউ অ্যাডাল্ট, একেবারে নতুন, সবাই মাশাআল্লাহ বলি। তো এই রাতাটাকে আমি এটার সাথে খাঁচায় আবদ্ধ করে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে ইনশাল্লাহ একদিনেই মোটামুটি এটার কুচে ছাইড়া দিছে। তো এটা হলে একটা, যেটা হচ্ছে আপনারা যদি ডিম মানে হচ্ছে ডিম পাড়ার পরে যদি ডিম নিয়ে ডিম নেওয়ার পরে এটা কুচে বসে দিলে সেটাকে কিভাবে ছাড়াবেন, এটা হচ্ছে একটা ওয়ে যে আপনারা একটা খাঁচায় আবদ্ধ করে একটা রাতা মুরগির সাথে দিয়ে দিবেন, ইনশাল্লাহ কুচে ছেড়ে দেবে। আরেকটা বিষয় হচ্ছে এই যে মুরগিগুলোর বাচ্চা আছে, আমি একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে।
এই যে মুরগিগুলা, এই যে মুরগি, তো এটার এই বাচ্চাগুলার সাইজ যখন মোটামুটি মানে এগুলা যখন মোটামুটি 20 দিন, 15 থেকে 20 দিন বয়সটা হবে, তখন এগুলার চাইতে একটু ছোট থাকবে, কিছুটা ছোট থাকবে এগুলা থেকে। তো তখন আপনারা যেটা করবেন, বাচ্চাগুলাকে সম্পূর্ণ আলাদাভাবে রেখে দিবেন। বাচ্চাগুলাকে সম্পূর্ণ আলাদাভাবে রাখবেন এক জায়গায়, আর এই মুরগিটাকে এই বাচ্চাগুলার ডাক যেন মুরগিটা শুনতে না পায় এরকম কোথাও রাখবেন। আপনারা উপরে অথবা হচ্ছে অন্য কোথাও রাখবেন, মানে বাচ্চার ডাক যেন মোট কথা হচ্ছে এটা শুনতে না পারে। কারণ বাচ্চার ডাক যদি শুনে এগুলা খুব মানে হচ্ছে মানে মায়া ছাড়তে পারে না এগুলা। তো যার কারণে আপনারা যেটা করবেন, বাচ্চা থেকে দূরে কোথাও একটা খাঁচার মধ্যে দিয়ে রাখবেন, সাথে আপনারা একটা যে কোনো একটা রাতা মুরগি দিয়ে রাখতে পারেন। আর প্রথমে আপনারা 2 থেকে 3 দিন বা 2 দিন আপনারা আলাদা একটা খাঁচায় দিয়ে রাখতে পারেন। দেখবেন যে অটোমেটিক বাচ্চার ডাক যদি শুনতে না পায় এরা কুচে ছেড়ে দিবে। আর যদি না ছাড়ে তাহলে একটা রাতা মুরগি দিয়ে দেবেন। কোনো ওষুধ কোনো মেডিসিন কিচ্ছু লাগবে না, ইনশাল্লাহ আপনাদের মুরগি কুচে ছেড়ে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন আর কি ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।